নরক বাস, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কোথা যাও মহারাজ? সমুখ, কে ডাকে আমারে? দেবদূত? মেঘলোকে ঘন অন্ধকারে দেখিতে না পাই কিছু। হেথা ক্ষণকাল রাখো তব স্বর্গরথ। নেপথ্যে, ওগো নরপাল, নেমে এসো, নেমে এসো হে স্বর্গপথিক। সমুখ, কে তুমি, কোথায় আছো? নেপথ্যে, আমি সে ঋত্বিক, মর্তে তব ছিনু পুরোহিত। সমুখ, ভগবান, নিখিলের অশ্রু যেন করেছে সৃজন, বাষ্প হয়ে এই মহা অন্ধকার লোক, সূর্য চন্দ্র তারাহীন ঘনীভূত শোক, নিঃশব্দে রয়েছে চাপি দুঃস্বপ্ন মতন। নভস্থল, হেথা কেন তব আগমন? প্রেতগণ, স্বর্গের পথের পাশে এ বিষাদ লোক, এ নরকপুরী, নিত্যনন্দন আলোক দূর হতে দেখা যায়। স্বর্গযাত্রীগণে অহোরাত্রি চলিয়াছে রথচক্রস্বনে, নিদ্রা তন্দ্রা দূর করি ঈর্ষা জর্জরিত আমাদের নেত্র হতে। নিম্নে মর্মরিত ধরণীর বনভূমি, সপ্ত পারাবার চিরদিন করে গান, কলধ্বনি তার হেতা হতে শোনা যায়। ঋত্বিক, মহারাজ নামো তব দেবরথ হতে। প্রেতগণ, ক্ষণকাল থামো আমাদের মাঝখানে, ক্ষুদ্র এ প্রার্থনা। হতভাগ্য দেব, পৃথিবীর অশ্রুকণা এখনো জড়ায়ে আছে তোমার শরীর। সদ্য ছিন্ন পুষ্পে যথা বনের শিশির, মাটির তৃণের গন্ধ ফুলের পাতার, শিশুর নারীর হায় বন্ধুর ভ্রাতার বহিয়া এনেছ তুমি। ছয়টি ঋতুর বহুদিন রজনীর বিচিত্র মধুর সুখের সৌরভ রাশি। সমুখ, গুরুদেব, প্রভু, এ নরকে কেন তব বাস? ঋত্বিক, পুত্রে তব যজ্ঞে দিয়েছিনু বলি, সে পাপে এ গতি মহারাজ।
প্রেতগণ, কহ সে কাহিনী নরপতি, পৃথিবীর কথা, পাতকের ইতিহাস, এখনো হৃদয়ে হানে কৌতুক উল্লাস। রয়েছে তোমার কণ্ঠে মর্ত রাগিনীর সকল মূর্ছনা, সুখ দুঃখ কাহিনীর করুণ কম্পন। কহ তব বিবরণ মানব ভাষায়। সোমক, হে ছায়া শরীরীগণ, সোমক আমার নাম। বিদেহ ভূপতি, বহু বর্ষ আরাধিয়া দেব দ্বিজ জ্যোতি, বহু যাগ যজ্ঞ করি প্রাচীন বয়সে এক পুত্র লোভে চিনু, তারই স্নেহ বশে রাত্রি দিন আছিলাম আপনা বিস্মৃত। সমস্ত সংসার সিন্ধু মথিত অমৃত ছিল সে আমার শিশু। মোর বৃন্ত ভরি একটি সে শ্বেতপদ্ম সম্পূর্ণ আবরি ছিল সে জীবন মোর। আমার হৃদয় ছিল তারই মুখপরে, সূর্য যথারয় ধরণীর পানে চেয়ে হিমবিন্দুটিরে পদপত্র যত ভয়ে ধরে রাখে শিরে, সেই মতো রেখেছিনু তারে। সুকঠোর ক্ষাত্র ধর্ম রাজধর্ম স্নেহ পানে মোর চাহিত সরস সচক্ষে। দেবী বসুন্ধরা অবহেলা অপমানে হইত কাতরা, রাজলক্ষ্মী হতো লজ্জামুখী। সভা মাঝে একদা অমাত্য সাথে ছিনু রাজ কাজে, হেনকালে অন্তপুরে শিশুর ক্রন্দন পশিল আমার কর্ণে। ত্যাজি সিংহাসন দ্রুত ছুটে চলে গেনু ফেলি সর্বকাজ। ঋত্বিক। সে মুহূর্তে প্রবেশিনু রাজসভা মাঝ, আশিস করিতে নিরীপে ধান্য দুর্বা করে আমি রাজপুরোহিত। ব্যগ্রতার ভরে আমারে ঠেলিয়া রাজা গেলেন চলিয়া। অর্ঘ্য পড়ি গেল ভূমে, উঠিল জ্বলিয়া ব্রাহ্মণের অভিমান। ক্ষণকাল পরে ফিরিয়া আসিলা রাজা লজ্জিত অন্তরে। আমি শুধালেম তারে, কহ হে রাজন, কি মহা অনর্থপাত দুর্দৈব ঘটন ঘটেছিল, যার লাগি ব্রাহ্মণের ঠেলি অন্ধ অবজ্ঞার বশে রাজকর্ম ফেলি, না শুনি বিচার প্রার্থী প্রজাদের যত আবেদন পররাষ্ট্র হতে সমাগত রাজদূতগণে নাহি করি সম্ভাষণ, সামন্ত রাজন্যগণে না দিয়া আসন, প্রধান অমাত্য সবে রাজ্যের বারতা না করি জিজ্ঞাসাবাদ, না করি শিষ্টতা। অতিথি সজ্জন গুণীজনে অসময়ে ছুটি গেলা অন্তপুরে মত্তপ্রায় হয়ে, শিশুর ক্রন্দন শুনি ধিক মহারাজ। লজ্জায় আনত শির ক্ষত্রিয় সমাজ তব মুগ্ধ ব্যবহারে, শিশু ভুজ পাশে বন্দী হয়ে আছো পড়ি, দেখে সবে হাসে শত্রুদল দেশে দেশে। নীরব সংকোচে বন্ধুগণ সঙ্গোপনে অশ্রুজল মোছে সমুখ। ব্রাহ্মণের সেই তীব্র তিরস্কার শুনি অবাক হইল সভা। পাত্রমিত্র গুণী রাজগণ প্রজাগণ রাজদূত সবে আমার মুখের পানে চাহিল নীরবে ভীত কৌতূহলে। রোষাবেশ ক্ষণতরে উত্তপ্ত করিল রক্ত, মুহূর্তেক পরে লজ্জা আসি করি দিল দ্রুত পদাঘাত। দৃপ্ত রোষ সর্পশিরে করি প্রণিপাত। গুরুপদে কহিলাম বিনম্র বিনয়ে, ভগবান শান্তি নাই এক পুত্র লয়ে, ভয়ে ভয়ে কাটে কাল, মোহবেশে তাই অপরাধী হইয়াছি, ক্ষমা ভিক্ষা চাই। সাক্ষী থাকো মন্ত্রী সবে, হে রাজন্যগণ, রাজার কর্তব্য কভু করিয়া লঙ্ঘন, খর্ব করিব না আর ক্ষত্রিয় গৌরব। ঋত্বিক কুণ্ঠিত আনন্দে সবা রহিল নীরব, আমি শুধু কহিলাম বিদেশের তাপ। অন্তরে পোষণ করি এক পুত্র সাপ দূর করিবারে চাও, পন্থা আছে তারও, কিন্তু সে কঠিন কাজ পারো কি না পারো ভয় করি। শুনিয়া সগর্বে মহারাজ কহিলেন, নাহি হেন সুকঠিন কাজ পারি না করিতে যাহা ক্ষত্রিয় তনয়। কহিলাম স্পর্শী তব পাদ্য পদ্মলদয়, শুনিয়া কহিনু মৃদু হাসি, হে রাজন শুনো তবে, আমি করি যব যজ্ঞ আয়োজন। তুমি হোম করো দিয়ে আপন সন্তান, তারি মেঘ মেদগন্ধ ধূম করিয়া আঘ্রাণ। মহিষীরা হইবেন শতপুত্রবতী, কহিনু নিশ্চয়। শুনি নীরব নৃপতি রহিলেন নত শিরে। সভাস্থ সকলে উঠিল ধিক্কার দিয়া উচ্চ কোলাহলে। কর্ণে হস্তরুধি কহে যত বিপ্রগণ, ধিক পাপে প্রস্তাব। নৃপতি তখন কহিলেন ধীর স্বরে, তাই হবে প্রভু, ক্ষত্রিয়ের পণ মিথ্যা হইবে না কভু। তখন নারীর আর্ত বিলাপে চৌদিক কাঁদি উঠে প্রজাগণ করে ধিক ধিক। বিদ্রোহ জাগাতে চায় যত সৈন্যদল ঘৃণা ভরে। নৃপ শুধু রহিলা অটল, জ্বলিল যজ্ঞের বহ্নি। জন সময়ে কেহ নাই, কে আনিবে রাজার তনয়ে অন্তঃপুর হতে বহি। রাজভৃত্য সবে আজ্ঞা মানিল না কেহ, রহিল নীরবে মন্ত্রীগণ। দ্বার রক্ষী মুছে চক্ষু জল, অস্ত্র ফেলি চলি গেল যত সৈন্যদল। আমি ছিন্ন মোহপাশ সর্বশাস্ত্র জ্ঞানী, হৃদয়ে বন্ধন সব মিথ্যা বলে মানি। প্রবেশিনু অন্তঃপুর মাঝে, মাতৃগণ শত শাখা অন্তরালে ফুলের মতন রেখেছেন অতি যত্নে বালকেরে ঘেরি, কাতর উৎকণ্ঠা ভরে। শিশু মোরে হেরি হাসিতে লাগিল, উচ্ছে দুই বাহু তুলি, জানাইল অর্ধস্ফুট কাকলি আকুলি, মাতৃগুচ্ছ ভেদ করে নিয়ে যাও মোরে, বহুক্ষণ বন্দি থাকি খেলাবার তরে। ব্যাঘ্র তার শিশু হিয়া কহিলাম হাসি, মুক্তি দিব এ নিবিড় স্নেহবন্ধনাশী। আয় মোর সাথে। এত বলি বল করি মাতৃগণ অঙ্ক হতে লইলাম হরি সহাস্য শিশুরে। পায়ে পড়ি দেবীগণ, পথ রুধি আর্ত কণ্ঠে করিল ক্রন্দন। আমি চলে এনু বেগে, বহ্নি উঠে জ্বলি, দাঁড়ায়ে রয়েছে রাজা পাষাণ পুত্তলি। কম্পিত প্রদীপ্ত শিখা হেরি হর্ষ ভরে, কলহাস্যে নৃত্য করি প্রসারিত করে, ঝাঁপাইতে চাহে শিশু অন্তঃপুর হতে। শতকণ্ঠে উঠে আর্তস্বর রাজপথে, অভিশাপ উচ্ছরিয়া যায় বিপ্রগণ নগর ছাড়িয়া। কহিলাম, হে রাজন, আমি করি মন্ত্রপাঠ, তুমি এরে লও দাও অগ্নিদেবে। সমুখ, ক্ষান্ত হও ক্ষান্ত হও কহিও নার। প্রেতগণ, থামো থামো, ধিক ধিক, পূর্ণ মোরা বাহু পাশে, কিন্তু রে ঋত্বিক, শুধু একা তোর তরে একটি নরক কেন সৃজে নাই বিধি? খুঁজে যমলোক তব সহবাসযোগ্য নাহি মিলে পাপী। দেবদূত, মহারাজ, এ নরকে ক্ষণকাল যাপি, নিষ্পাপে সহিছ কেন পাপীর যন্ত্রণা? উঠো স্বর্গরথে, থাক বৃথা আলোচনা নিদারুণ ঘটনার। আজ এই পর্যন্ত, ক্রমশ চলবে।